আমার এই চ্যানেলে ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য কাউকে হাসতে দেখে কখনো পাগল বলো না তাকে খোঁজ নিয়ে দেখো তার হাসির আড়ালে সে কষ্টগুলো লুকিয়ে রাখার চেষ্টা করে দুজনেই যদি পরস্পরকে চায় তাহলে সারা পৃথিবীর মানুষ চেষ্টা করেও তাদের দুজনকে কখনো আলাদা করতে পারবে না হ্যাঁ এটাই বাস্তবতা ভালো তো তাকেই বাসা উচিত যে তোমাকে রাজা না ভাবলেও কখনো খেলার পুতুল ভাববে না ভালোবাসা মানে শুধু রোমান্স করে না ভালোবাসা মানে কাউকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসা এবং খেয়াল রাখা এটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ যা সবাই দিতে পারে না আর যারা দিতে পারে তারাই পৃথিবীতে অনেক ভাগ্যবান দুটি মানুষ যে সম্পর্কটা অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেটা কখনো সম্পর্ক হতে পারে না সেটা হয়তো বা প্রেম হোক বা বন্ধুত্ব যে কোনো সম্পর্কের মূল ভিত্তিক হচ্ছে বিশ্বাস মানুষ যতই শক্তিশালী হোক না কেন প্রিয় মানুষটার কাছে এসে সে সবসময় দুর্বল ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা কোনো কথা নাই কারণ এই পৃথিবীটা অনেক স্বার্থপর সবাই নিতে জানে কেউ দিতে জানে না বাস্তবতা হলো সময়টা একটু খারাপ হলে বোঝা যায় তখন কে কতটা প্রিয় ছিল আমার জীবনে তোমার ছবি দেখে আমার কেন জানি মন খারাপ হয়ে যায় আমি যদি তোমাকে পেতাম তাহলে আমি কতটা যে আনন্দে থাকতাম সেটা আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে কখনো আমার মন খারাপ হবে না কারণ আমি তো তোমাকে বলছিলাম আমি তোমার যোগ্য না তবে কষ্ট পাবো তখন যখন আমি জানবো তুমি তার কাছে একদমই ভালো নেই প্রিয় আমি তোমাকে কখনো দোষী করব না কষ্টটা তুমি দাও নেই ওটা আমার ভাগ্যে ছিল এটা আমি মেনে নিছি চিন্তা করিও না আমি তোমাকে কখনো জ্বালাবো না যদি কখনো ইচ্ছে হয় তাহলে এই পাগলিটার কাছে একবার ফিরে এসো দেখো অনেক বেশি ভালোবাসা দিয়ে সারা জীবন বুকে আগলিয়ে রাখবো আজ হয়তো সময়টা খারাপ তবে সারা জীবন থাকবে না তবে আজকে যাদেরকে জেনে নিলাম তাদের সারা জীবনে মনে থেকে যাবে আমাকে হয়তো আর তুমি খুঁজে পাবে না কারণ আমি তোমার হাজার অবহেলার মাঝে হারিয়ে গেছি মন খারাপ যতই হোক আমি কাউকে বুঝতে দেই না কারণ আমার জন্য অন্যের মন খারাপ হোক আমি এটা কখনোই চাই না একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন দেখে সবাই তাকে ঠকিয়ে চলে যায় যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তাহলে দূরত্ব বেড়ে গেলে কখনো ভালোবাসা কমে না বরংশ বেড়ে যায় হ্যাঁ এটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ ভুল করে হলেও কাউকে যদি একবার মন থেকে ভালোবেসে ফেলে যায় তাহলে তাকে হাজার চেষ্টা করেও কখনো মন থেকে ঘৃণা করা যায় না যখন আধারে পথ হারিয়েছিলাম তুমি ছেলে তখন আমার হাতটা ধরে যখন ছিল না কেউ আমার পাশে তুমি আমায় করেছিলে আপন কিন্তু আজ দেখো তুমি আমার পাশে নেই কি আজও তাই না আমি তোমাকে ততটাই ভালোবাসতাম যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লে অনেক বেশি কান্না পায় খারাপ মেজাজের মানুষের সাথে কখনো খারাপ করে কথা বলতে নেই কারণ তার খারাপ মেজাজটা হয়তো একটা সময় চলে যাবে কিন্তু আপনার বলা খারাপ কথাগুলো তার মনে সারা জীবন একটা দাগ কেটে যাবে তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটির কারণে যতবারই তাকিয়েছি ততবারই মনে হয়েছে এই চোখ দুটি কি এতটা বেশি বেমানি করতে জানে কষ্ট আমাকে কখনো কাদায় না কাদায় তো সুখ যে অল্প সময়ের জন্য আসে আবার নীরব করে চলে যায় শুধু দিয়ে যায় ভুলতে না পারা কিছু কথা আর সময় আর কিছু চিঠি যে জন্য তিলে তিলে মরে যায় মেঘেরা বড়ই সার্থ এরা অল্প সময়ে আকাশকে অনেক বেশি আপন করলে ঠিক অল্প সময়ে অনেক বেশি গা দিয়ে চলে যায় যাকে মন থেকে একবার ভালোবেসে ফেলা যায় তাকে না যায় কখনো ভোলা না যায় কখনো ছেড়ে দেওয়া শুধু নীরবে তার কষ্ট দেওয়াগুলো বহন করতে হয় জীবনে কিছু অদ্ভুত মানুষ থাকে যারা কাছে থাকলেও অনেক বেশি কান্না করতে হয় এবং দূরে গেলেও অনেক বেশি কান্না করতে হয় কি আজক তাই না আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে একটু চোখের আড়াল হলে পাগলের মতো করে খুঁজবে আমি অভিমান করি তুমি আমাকে বুঝবে বলে আমি তোমার থেকে দূরে চলে যাই তুমি আমাকে মিস করবে বলে আমি অল্পতেই রাগ করি তুমি আমার রাগ ভাঙাবে বলে এর মানে এটা নয় তুমি আমাকে ভুলে যাবে মন খারাপগুলোকে আজও হাসির মাঝে লুকিয়ে রাখি অভ্যাসটা অনেক পুরনো আজও ছাড়তে পারলাম না আজ আমি কেঁদেছি কিন্তু একটা কথা মনে রেখো কালকে হয়তো তোমাকে অনুতপ্ত হইতে হবে কারণ কালকে হয়তো আমি এই পৃথিবীতেই রইব না ভালোবাসার জগতে যদি কিছু প্রাপ্য থাকে তার নাম হচ্ছে বেদনা ভালোবাসতে হয়তো শুধু মন লাগে কিন্তু ভালোবাসাটা টিকিয়ে রাখার জন্য মনে জোর লাগে এবং অনেক বেশি সাহস লাগে যা সবার মাঝে থাকে না আর যাদের মাঝে থাকে তাদের ভালোবাসাটাই একটা সময় যেয়ে পূর্ণতা পায় তুমি বলেছিলে সারা জীবন পাশে থাকবো কখনো ছেড়ে যাবে না তবে আজকে কেন একা করে সেরে গেলে কি দোষ ছিল আমার আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম এটা বলে ভালোবাসার মানুষটাকে ভালোবাসি বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হচ্ছে কান্না করা কারণ যার প্রতি কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকতে পারে না কারণ একটা কথা মনে রেখো জোর করে হয়তো হাসা যাবে কিন্তু জোর করে কখনো কান্না করা যাবে না কাদাই তো সেই মানুষটা যে মানুষটা একটা সময় জানো ময়না বাবু শোনা বলে খুশি রাখত সেই মানুষটাই একটা সময় দিয়ে যায় কি আজ। তাই না যেখানে স্বপ্নই আমাদেরকে এক করতে পারেনি সেখানে বাস্তবতা তো অনেক বেশি নির্মম ভালোবাসা কখনো পোড়ানো হয় না শুধু প্রয়োজনে পরিসমাপ্তি মনে রাখবে প্রিয় মানুষটাকে কষ্ট দিতে বেশি কিছু লাগে না প্রিয় একটা অবহেলাই যথেষ্ট যদি কাউকে মন থেকে ভালোবাসতে তাহলে তাকে হাজার সমস্যার মাঝেও তাকে কখনো ছেড়ে যেতে না টেনশন ও মানসিক চাপে সবচেয়ে তারাই বেশি থাকে যারা নিজের থেকেও অন্যের বেশি চিন্তা করে একটা কথা মনে রেখো সময়। ভালোবাসা তোমাকে শুধু বারবার যাবে আর সত্যিকারের ভালোবাসা তোমাকে কখনো কান্না করতে দিবে না তোমার এক ফোঁটা চোখে জল মাটিতে পড়ার আগে তোমাকে আলতু করে বুকে জড়িয়ে নেবে সত্যিকারের ভালোবাসা তো তারাই বাঁচতে পারে যারা হাজার সময়ের মাঝেও প্রিয় মানুষটা